আরে বন্ধু, পানিতে আবার না কামড়াই।
আরে হ্যাঁ
কোথায় আসলাম এটা?
পানি পচা পানি রসা পানি কই যাই আইসি বসো না, খালি খাই যায় খাই যায়।
এটা কোন জায়গা? আল্লাহ, কোথায় আসলাম?
যাক
টেকা বেচছিলাম, খুব ভালো ছিলাম দোস্ত,
হ্যাঁ দোস্ত, টেকে বাঁচলাম, খুব ভালোই আসছিলেন।
কিন্তু বেশি হিরোগিরি দেখাইতে যায় আজকে আমাদের এই পরিস্থিতি।
আমার কখন জিরুর মতো নিয়ে গেছি গে।
এখন জায়গায় জায়গায় যাইতে হইতেছে, জায়গায় জায়গায় প্রমোশন হয়েছে, এখন জায়গায় জায়গায় ট্রান্সফার করতেছে।
হ্যাঁ
তো দোস্ত এই এলাকার দেখতে হবে, যে এলাকা আমরা আসলাম এই এলাকার মাথা কাট লোক কে আছে আমাদের তারে আগে বুঝতে হবে, তারে খুঁজে তার তার হেল্প নিয়ে আমাদের জায়গায় জায়গায় ধরতে হবে।
হ্যাঁ, এই যে তাকে তো খুঁজতে হইব। দেখো আমরা যে দোস্ত, আমরা যে যে কাজটা করি, আমাকে লাগান আরো অফিসাররা আছে, এরা যদি আমাকে মতন এরকম মিশন করতো, অ্যাকশনে নামতো, অপারেশনে নামতো, বাংলাদেশ
হ্যাঁ হ্যাঁ, আমরা যে কষ্ট করে আসামি ধরে, এরকম কষ্ট করে যদি সারা বাংলাদেশে যত অফিসার আছে এরা যদি এমন কষ্ট করে যে আসামিগুলো ধরতো, তাহলে সারা বাংলাদেশে মাদক থাকতো না, মাদক সব উচ্ছেদ হয়ে যেত।
উচ্ছেদ করে লেতো।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
আর কিন্তু হ্যাঁ হ্যাঁ লও যাই, আগে মাতবর খুঁজি গে, এলাকার গণ্যমান্য মাতবর কে আছে এগো খুঁজে পাই।
তাই দোস্ত লাও, এটি পরে কমলে এলাকার মাথা কাটলো, মাথা কাটলো কে হেরে হেরে যায় খুঁজি, হেরে যায়, হেরে একটু দরকার।
দোস্ত আর কত দূর?
হ্যাঁ বলো, দেখো সামনে আগে।
আটটা তো পা বুবু হয়ে গেল গা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, এলাকার গণ্যমান্য লোকটা কি, আমরা একটু তাদের দরকার।
এখানে
গণ্যমান্য লোক ভাই, আপনাকে তো কোনো সময় দেখি নাই, এই গ্রামে নতুন মনে হইতাছে। আপনি বোধহয় এই গ্রামে প্রথম দেখলাম, তাই না? আগে বলতে কোনো সময় দেখি নাই।
হ্যাঁ ভাই দেখবেন না তো, আমাদের বাসা তো এখানে না, আমাদের বাসা তো এই গ্রামে না, আমাদের বাসা অন্য
না না আমাকে দেখবেন কোথায়, আমরা আসছি বহুত দূর থেকে।
একটা কথা জিজ্ঞেস করি, আবার মনে কিছু করেন না।
জায়গায়। বলেন বলেন। না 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 বলতে থাকেন আপনি, সমস্যা নেই।
অনেক সময় যে আমরা শুনছি যে ময়মুরব্বির মুখে যে কেউ যদি ডাকাতি করতে আসে, হ্যাঁ চুরি করতে আসে, মানে কেউ যদি কোনো খারাপ উদ্দেশ্য হয়, তখনই মানে বড় বাড়ি বিস্তায় গণ্যমান্য লোক বিস্তায় একেবারে টাকা পয়সা ওটা বেশি থাকে, এর টার্গেট করে আসে।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ মনে হয়
মানে আপনাকে একটু পরিচয়টা যদি একটু দিতেন তাহলে আমি ঠিকানাটা বলতাম।
ভাইয়া আপনি তো আপনি তো ভালো লোক, আপনার বলা যায়, দেখেন আপনার ছেড়ি লোক, আপনার কাছে বলা যায়, আপনার
শোনো ভাই, এই যে আমরা এই আমরা এরকম লোক, বুঝছেন,
সিআইডির লোক।
দেখতে শুনতে ভালো মনে হইতেছে।
আচ্ছা, গণ্যমান্য লোক তাহলে আপনার কাছে বলা যায়। আমরা তাহলে
হ্যাঁ হ্যাঁ আমাদের খুব দরকার।
এই গ্রামে হলো গণ্যমান্য লোক কুহাব মোল্লা, খুব ভালো লোক, এই গরিবের পাশে সব সময় থাকে।
ওহাব মোল্লা
তাই
তাই না?
হ্যাঁ,
তারই আমাদের একটু দরকার,
তারই তো দরকার আমাদের।
তার সাহায্যটা আমাদের নেওয়ার দরকার।
তার সাহায্য দরকার হলে তাহলে হ্যাঁ আপনি পাইবেন, এই সময় হ্যাঁ বাড়িতে পাইবেন না।
কোথায় পাওয়া যাবে এখন?
কলা বাগান আছে, হ্যাঁ ঠিক আছে,
কলা বাগানে। কলা বাগানে সে কি করে?
কলা বাগানে বিশাল কলার বাগান বানাইছে, ঠিক আছে, হ্যাঁ কলার আবাদ করে।
ও মানে কলার আবাদ করে।
আর এই
যাক, এত কথার দরকার নাই, আপনি খুব ভালো লোক, তাই আপনাদের কাছে কথাটা বলছি, সবার কাছে বলেন না, আমরা এই যে ঠিক আছে?
আর কারোর কাছে বললেন না ভাইয়া, ঠিক আছে?
যাক আমরা
না আমার দরকার কি,
আচ্ছা আচ্ছা, আপনার এমনি দেখতে শুনতে খুব ভালো লোক মনে হইতেছে।
আসি যান তাহলে,
আমার তো আর এই গ্রামে আমার বাড়ি নেই, আমার গ্রামে বাড়ি হলো বহু দূর।
বহুত দূর নেই। আচ্ছা যাক,
হ্যাঁ, এই নাম করা লোক চিনি জানি, তাই এমনি বললাম।
আচ্ছা ভাই বলছেন আপনি, এই জন্য আপনার ধন্যবাদ।
নাহলে আমরা যে
আরে আজকে অনেক মাল বেচলাম, আর ভাল লাগে না, একটু ঘুমের দরকার। তিন রাত যাক না। আবার কে ফোন দিল রে? ও ভাইস্তে, এ বাজান কোথায় তুমি? পারবো না বেশি বাজান, বুঝছো, আমার শরীরটা বেশি ভালো না, আমার ঘুমের দরকার, রেস্টের দরকার। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আসো, আমি কলা বাগান আছি। আচ্ছা, এত ভালো লাগে,
কাকা আপনার ফোন দিতেছে, এত ফোন দিতেছে, আপনি রিসিভ করতেছেন না কেন?
রিসিভ করব কিভাবে?
কে
এত জ্বালা যন্ত্রণা সহ্য হয় না তো, তোমরা এত জ্বালাও কেন আমারে?
আমি জ্বালাইলাম কোথায়?
না কয়টা কয়টা বলো বলো, সময় নেই সময় নেই, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর।
পাঁচ ছটা।
পাঁচ ছয়টা জিনিসের জন্য এত বারবার জ্বালাতন করবো না, যা লাগে একবার নিবে। এক দুই তিন চার পাঁচ ছয়, টাকা দাও টাকা দাও টাকা দাও, টাকা বার করে আসা যায় না মিয়া, পরবর্তীতে এরকম করবো না, টাকা হাতে নিয়ে আসবা। দাও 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 দাও।
এই কেরা রে কলা বাগানে কেরা? এই তোমরা এখানে কেন?
আঙ্কেল
ওয়ালাইকুম সালাম। এই কাজ করবার লাগছো এই কলা বাগানে?
না আঙ্কেল, আমরা কি করতেছি কি করতেছি আঙ্কেল?
তুমি জানো না আমার কলা বাগানে কি করবার লাগছো তুমি?
আঙ্কেল কথাবার্তা বলতেছিলাম।
আর জানি দেখি না আমি এখানে।
কেন আঙ্কেল, সমস্যা কি আপনার?
হ্যাঁ, সমস্যা কি? কি ব্যবসা করবার লাগছো ওখানে সরাসরি?
না না কি ব্যবসা করতেছি আপনি দেখান, কি ব্যবসা করি?
হ্যাঁ, ওই ধরলে ভালোই তো না হলে ধরে দেখাবো।
আচ্ছা আপনি ধরে দেখান আমারে। হ্যাঁ দেখান, আমার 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 কাছে কিছু আছে দেখান আপনি।
এখান থেকে দেখি না তোমার আমি। যাও, এই কলা বাগানে আর আইবে না।
আচ্ছা ঠিক আছে, আসুন না।
হ্যাঁ, কি হয়ে যায় থাপড়ায় গাছ যাবে গেলাম, একটা ঠ্যাং ভেঙে গেলাম।
তা কি হয়েছে? না খাবরাইলে খালি হইব না, আপনার আপনার জায়গা জমিন হয়েছে দেখে হয়ে গেছে নি।
যাও বাইরে ওখান থেকে। হ্যাঁ বাইরে, তাড়াতাড়ি বাইরে ওখান থেকে।
হ্যাঁ যান, দেখুন নি আপনি কি করা পারেন।
এই না আর জানি দেখি না, উপরে অনেক হাত আছে।
আবার আহুম আবার আহুম আহুমি তো কি করা পারেন আপনি?
আহিস দেখিস কদিন ধরে আই.
আমার হাত কি লন্ডন থেইছি না আমি?
হ্যাঁ আবার দেখিস তোর দুই একদিনের মধ্যে আমি ধরাই লাগছি।
হ্যাঁ মিয়া দাঁড়ান, আপনি ধরে পারলে ধরেন।
আচ্ছা দেখিস। দেখছো আমার কলা বাগান বাবার ব্যবসা করে, কত বড় সাহস। হ্যাঁ, আমার কলা বাগান ভালো কলা হয়েছে ই হয়েছে, হ্যাঁ আমার একটা নাম করা লোক আমি, আবার কলা বাগান এবার মানে বাবার ব্যবসা করা শুরু করছে। আরে দুদিনের মধ্যে আমি ধরাবো সিআইডি দিয়া, দুদিনের মধ্যেই, দুদিনের মধ্যে ধরামো। হ্যাঁ আহক, আমার উপর হাত আছে না কি আছে আমি দেখাই দেব।
আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম সালাম বাবার, আপনারা কারা?
ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
আঙ্কেল আমরা তো
এই গ্রামের মাতবর আপনি?
হ্যাঁ
ও আপনি তো খুঁজতেছিলেন,
নেই মহল্লারই লোক,
আমার দুই চার এলাকার নাম আছে আমার।
এই নিয়ে
তাই না?
হ্যাঁ
আঙ্কেল আমরা সিআইডি লোক, আপনার কাছে আমরা একটু কাজের জন্য আসছি।
আসছিলাম তো আপনার কাছেই।
ও আপনারা সিআইডি লোক।
জি, আপনার হেল্পের দরকার আছে।
আচ্ছা ওই ডিআইজি সাহেব পাঠাইছে না?
জি জি জি।
হ্যাঁ হ্যাঁ, ডিআইজি সাহেব পাঠাইছে।
হ্যাঁ ঠিক আছে,
এখন আঙ্কেল আপনার হেল্পটা খুব আমাদের দরকার, এলাকায় অনেক মাল বেচা কেনা,
এই যে আমার এই ঘরে থাকবেন খাইবেন, সব আপনার চিন্তা নাই।
তাই না?
আমার এই এলাকায় আমি আপনাকে সাহায্য করব।
হ্যাঁ আমরা তো আপনার
হ্যাঁ
আমরা তো এটাই চাই, সাহায্য করার
সাহায্য নেওয়ার জন্য আসছি।
ঠিক আছে, আমার সাহায্য পাইবেন আপনারা।
জন্য আপনার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার এই সাহায্যের জন্য আমরা
হ্যাঁ
কিন্তু আপনার বাড়িতে থাকুন, কেউ কেউ বলতে পারবেন না, আপনার মেহমান
আসছি।
না মেহমান।
আমরা, ঠিক আছে?
হ্যাঁ আপনারা
আপনার বাসায় আমরা কাজের জন্য মাল বিক্রি করে গাড়া এগুলো সব
আমাদের পরি
চলেন আসেন, আপনারা খাওয়া দাওয়া করেন, রেস্ট করেন, তারপরে বাইর করবো আপনাকে।
আপনার আমাকে ধরাই দিবেন, ঠিক আছে? চলেন।
মোল্লা সাহেব খারানছে।
হ্যাঁ বলেন।
মোল্লা সাহেবের সাথে কথা বলা শেষ করে নাও।
হ্যাঁ যেমন আমার সহপাঠীর দুস্তরে ছুঁয়ে গেলাম আপনাকে, বুঝছেন?
চলো।
আমি অপারেশনে নামুম, এক সময় পাগলের অভিনয় করুম, এক সময় ল্যাংড়া উমু, আতুর উমু, বুঝলেন নাই? আমার এই পাপ
আমি এগুলি জানি, ল্যাংড়া হইতো হয়, ডিরেক্টর পুলিশ তো। হ্যাঁ আতুর মানে বুঝছো,
আঙ্কেলের মাথায় বুদ্ধি আছে ভালো।
সিআইডি পুলিশ, সিআইডি পুলিশ।
সিআইডি police তো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আতুর হইতো হয়, আবার গান গায় পাগলের বেশে।
হ্যাঁ, আপনি তো সবই, হ্যাঁ আপনি সবই তো জানেন।
হ্যাঁ আর এর লিগে চিন্তা করো না, আমার ছেলের বন্ধু আকবর খা।
আচ্ছা, আরে আপনি
ও
হ্যাঁ
মাতব্বর।
আঙ্কেলের বুদ্ধিটা কি, অনেক বুদ্ধি, সুন্দর বুদ্ধি তো।
আমার যতটুক সাহায্য আমি করবই, যতদিন লাগে
আচ্ছা তাহলে আমি যাই,
আমাদের ফ্রেন্ড ভালো।
অপারেশনে। হ্যাঁ
আমি তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা চলেন uncle.
আচ্ছা আমি নিয়ে যাই, আর বাড়ি নিয়ে যাই।
One two three.
Ready one two three.
Ready one two three.
ওই খাড়া তো তুই এটা কেডা? আরে আপনি কি?
আনারস খাবে, আনারস।
আমি মানুষ খাই না, আপনি মানুষ আপনি খান।
খাবি না, কলা খা, কলা খা, কলা।
ও বন্ধু খারা, আমার গুলো গরকম গুলো ওটা কি রে?
কি গো ওটা মনে হয় পাগলি, উনি গ্রামে তো আমি ওরে কোনোদিন দেখি নেই।
কোন জায়গায় দেখিনি আগে পাগল এই যে দুষ্টামি করছে তাও ডরাই নি, আমরা আজকে ডরাই যে ডরাইছি।
হ্যাঁ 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 তাহলে ল আগ শিখবার কাছে কল লাগবো, ল তাদের ল যাই।
হ আয়, কি যে ডরাইছি এরকম আর জীবন ডরাই নি।
দোস্ত মালটা তো খাইলাম না, অনেকদিন ধরে খাই না, আজকে একটু খাই দেখি কেরম, ভালো হইলি বড় বড় ভাইয়ের কাছে তা আনা যাবো।
হুম, ভালো হলে আর আনা আনা যাবে।
নেও টান দাও।
আমি আগে যাই টান, কি কর দোস্ত?
হ্যাঁ আগে সিগারেটটা জ্বালাই নাই দোস্ত, হুম টান দাও দোস্ত। কেরম ভালো লাগছে নি?
ভালো লাগছে দোস্ত।
আর আনা যাবে নি?
হ্যাঁ, আর আনা যাবে।
আমি এটা টান দিয়ে দেখি আগে কেরম লাগে।
সেই মাল,
দোস্ত একের মাল, আর আনা যাবে ঠিক আছে, আগে খাই নই তারপরে দেখো লাগছে।
একের মাল। হ্যাঁ, আর আনা যাবে। খাও, সব কটা গালাও।
আজকে সব কটাই খাই দেবো, তারপর দেখি। সে তো এখন আছেই, আবার নিয়ে আসবানি।
হ্যাঁ
দোস্ত সেই মাল কিন্তু, তাই নো জোরে জোরে টান দিও, টান দাও। দূর পাগল পাগল আইলো কোনটা এই এই সময় পাগল।
দোস্ত, খাওয়াটা বন্ধ করলো দোস্ত, পাগল আইলি কই থেকে দোস্ত?
আজ আজকে আর খাওয়া যাবে না দোস্ত, অন্য জায়গায় অন্য জায়গায় যাই বস, মানে গোপ জায়গায় যাতে কোনো মানুষ না দেখে।
আজকে আর খাওয়া লাগবো না, চলে যায় লোক বাগানের দিকে যাই।
আশিক ভাই, আশিক ভাই
আশিক ভাই
কি হয়েছে?
অনেক বড় একটা হয়েছে
কারা কি
অনেক বড় একটা বিপদ হইছে
আমার ওই দিকে না।
হয়েছে?
আমাকে, আমরা না নতুন একটা পাগল হইছে।
কস কি পাগল হইছে মানে? পাগল কে?
আমাকে সন্দেহ সন্দেহ লাগে,
আমার সন্দেহ সন্দেহ লাগে আপনার বিপদ হয়ে পারে।
কস কি তোরা?
আমাকে সন্দেহ লাগে, আইনের লোক না ভাই।
আচ্ছা ঠিক আছে, তোরা সাবধানে থাকিস, আমার খবর দিবি।
আচ্ছা
ডরাই গেছি।
যা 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 তোর দে।
আশিক ভাই আমরা যাই
এ মাঙ্গের বাবা ভালো করে।
ওস্তাদ আবার একটা খাওয়াইন।
ভাই
হ্যাঁ বলো।
আমরা খাইতে বসে পাগল আইছিল, মালটা নষ্ট হয়ে গেছে ভাই।
হ্যাঁ
মালটা নষ্ট হয়ে গেছে।
আমাকে আর কোনো মাল বাহি দেন, বাহি
তা আমি কি করতে পারি?
এই এদিকে
দেন আমরা।
আয়
আয়, একটা ধরবি না, চুপ, এনে
এই
ধর একটা
খাড়া।
এই কে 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 তোমরা কার?
ধরে এনে আয় রাখ এনে বা বা
তুই তুই তো মনে হয় মেন ডিলার, তাই না?
হ্যাঁ হ্যাঁ ধর
আইনের লোক, আমরা আইনের লোক।
তুই কে?
আয়
Sir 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 ভুলে গেছে স্যার, স্যার আর বড় sir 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 ভুলে গেছে
এই বেটা খাড়া। পাও sir, পাও sir, পাও স্যার, পাও স্যার, পাও স্যার,
স্যার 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 ছেড়ে দেন আমাকে স্যার,
স্যার, ভুলে গেছে স্যার, স্যার
ভালো, নিয়ে লও নিয়ে লও
স্যার আমাকে ছেড়ে দেন স্যার।
পাও স্যার, কথা শোনো, কথা শোনো।
স্যার
স্যার আমরা
নিয়ে লও,
আর বড় স্যার, আর বড়
আর কোনো সময়
বহুত জ্বালাইছে।
আর বড় স্যার,
খাম না স্যার, স্যার আমরা আর কোনো
মোল্লা সাহেব,
স্যার
সময় খাম না স্যার,
এই
স্যার বড় স্যার, আর আর বড় স্যার, আর বড়
স্যার আমরা আর কোনো সময় খাম না স্যার, আমাকে ছেড়ে দেন
এই চুপ, এক কলজের মধ্যে পালা দেবো। চুপ মারো তখন।
এই
কত কত
স্যার, ছেড়ে দেন স্যার,
মোল্লা সাহেব,
দূর থেকে আইছি আমরা।
স্যার আর কোনো সময় খাম না স্যার, স্যার
এটাই তো মনে হয় মেন ডিলার।
হ্যাঁ এই দিলাম।
আর কোনো সময় খাম না
স্যার আমরা আমরা খাই না
চুপ,
স্যার, আর কোনো সময় খাম
স্যার,
এই চুপ,
না স্যার,
স্যার আমরা খাই না
ছাড়ানো হবে না,
এই কলা বাগানে আমার ঠেট দিছে,
ওঠ
ছাড়ানো হবে না, চুপ।
কলা বাগানে ঠেট দিছে আমারে।
আর হবে না
আয়
আয় আমার কথা শোনো, চুপ।
যাও থানা নিয়ে যাও।
আয় উঠো।
স্যার স্যার আমরা আমরা রিক্সা চালাই স্যার,
তুমি তো মেন ডিলার, তাই না?
হ্যাঁ
স্যার আমরা রিক্সা চালাই স্যার,
না স্যার, আমরা খাই, আমরা
ব্যবসা কতদিন ধরে চলতেছে?
আরে লো লো আগলো লো
আমরা খাই, আমরা বিক্রি করি না।
ব্যবসা চলে কতদিন?
আগলো লো
তুমি তো বিক্রি করো, এগুলো দেখি মাল আছে নাকি, প্যাকেট বের করো
না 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 আমরা খাই।
সব মারলো, সব মারলো,
তো।
আমার আছে লো।
সব মারলো।
এই যে দেখো সিগারেটের ভিতরে, সিগারেটের ভিতরে মাল ভরা।
ওরে বাবা রে, একশো একশো জিনিস দি এই
তুমি না বললা তুমি মাল বিক্রি করো না?
স্যার ভুলে গেছে, আর হবে না
যাও থানা লই লও, লই লও,
ভুল ঠুল পরে বুঝুম না, আর আগে আমাদের
আসো,
স্যার,
সাথে চলো,
নিয়ে
স্যার ভুলে গেছে।
ঠিক আছে?
আসো, নিয়ে আসো,
এই সব পারো, চলো, এই ধরো, এটা ধরো, সব ধরো, সব।
স্যার স্যার আজকের মতো স্যার, স্যার আজকের মতো আমাকে ছেড়ে দেন স্যার।
নিয়ে আসো।
এটা এটাই মেন ডিলার না, কোনো ছাড় হবে না। চলো চলো চলো।
স্যার বউ স্যার মোমো খাই থাকবো স্যার, স্যার রিক্সা চালাই খাই স্যার।
তোমাদের খুঁজতেছি, অনেক কষ্ট করে এখানে তোমাদের ধরছি, অনেক সাধনা করে এখানে আসছি।
স্যার আমরা রিক্সা চালাই স্যার, স্যার।
চলো চলো, রিক্সা চালাই খাবার তোমরা যাই চালাই খাও।
লো লো।